এই শাহজামাল শাহজামাল বাংলাদেশে যায় না ভালো হানি মানে ঘোরাফেরা করছে। আর বাংলাদেশে ও কার কার কাছে উইনে গেছে, হ্যাঁ কার ভিডিও দেখে গেছে? ও আমার ভিডিও দেখে গেছে, আমি জানি যে আমি ফার্স্টে ভিডিও বানাইছি না, ও ভিডিও দেখে ও গেছে, মানে ওর কাছে আমি জানো মানে ওর লেভেল দিব আর কি। এই নামেন সেটি নামেন নামেন, আপনি তো আমার ভিডিও দেখে গেছেন, নাহলে তো আপনি বাংলাদেশ চিনতেনই না।
কি আবল তাবল কথা কোন আপনি? কি নাম হয়েছে আপনি? কি আবল তাবল কথা কোন? কোনে গেছি? কি গেছি?
আর বাংলাদেশ চিনেন?
হে বুধাই না মুইলাম দি ভিডিও করতেছেন।
বাংলাদেশে আমি কোনে গেছি, কোন বর্ডারে জানা, এই কি সমাচার সমস্ত কিছু আমি ভিডিওর মধ্যে শো করছি, এই জন্য মানে যে বাংলাদেশে যায় আরাম পাইছে।
হ্যাঁ, তাহলে আপনি বাংলাদেশে আগে গেছেন, আপনার দেহা দিয়ে আসামের সবাই এখন যাইবো। আপনার আগে তো আর কি বাংলাদেশ যায় নাই আপনার কথা নাকি?
আপনি চালাক বেশি, আপনি চালাক বেশি, যত আসামে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবচেয়ে চালাক হচ্ছে আপনি।
কি চালাক বেশি? আমি কই রে, আমি কই আপনি শুনেন, আপনার মতো বোধাই এই আসামে খুব কমই আছে।
আপনি যখন দেখছেন যে
আপনি বালুকুরি গেলেন সদাই করবার নিগে, বাকি দশজন আলো দিকে, আপনি পরে গেছে দিকে মনে করতেছেন যে তাহলে আমার দেহা দিয়ে দিবা নাইলো। আপনি তো দিয়ে খারাপ বোধ এটা কথা ওটা না,
কই কি দেখছো কি দেখছো কথা কি পারন যায় কোন?
বোধাই হয়ে গেছে গা।
আমি যে কইছি যে আসামের মধ্যে বড় চালাক কন্টেন্ট ক্রিয়েটর থাকলে শাহজামাল,
আচ্ছা তাই চালাক টালাক কি ভাই, সৎ আমাকে দাদি একটা কথা কইছে কি, ডাল দা ভাত খামো সোজা বোধ উঠে যাবো। আর আমি আপনার পাসপোর্টটা বানাইছেন কত কত কয় সালে বানাইছেন তাই কয়?
আমি দুই হাজার বারো সালে বানাইছি।
আর আমি পাসপোর্ট বানালাম দুই হাজার তেইশ সালে। এই মিয়া আপনারা দেখে আমি বাংলাদেশ যাই না, আপনি পেশাল পারেন আর আর।
আপনি যাই থাক, আপনি ভিডিও,
আচ্ছা কথাটা বাদ দেন, কথাটা বাদ দেন। বাংলাদেশের আবহাওয়ার বিষয়ে কিছু জানবার চান আপনি? বাংলাদেশের পরিস্থিতি কিরকম জানেন? বহুত পাবলিকে জানে না বাংলাদেশ যে সিম কিভাবে বানান লাগে, তা কি জানেন? আমি নিজে যখন বাংলাদেশ গেলাম,
আপনার নাম তার সিম নাই, আপনি মানুষের সিম চাই আনছেন।
আর যেমনি হোক একজন মানুষ যে বাংলাদেশ যাইবো তার একটা কমিউনিকেশনের জন্য নেট চালানোর জন্য লাগবো না, সেটা তো আমার বাংলাদেশ ধরেন আমি আপনি বা যে গেত আছে তার তো ভোটার আইডি বা মানে কামে খাটবো না।
হুম হ্যাঁ দিবই না সিম, দিবই না।
তে যদি কেউ সিম বানিবার চায় সেটা রাস্তা কোন ফেলে জানেন?
হুম হুম
আপনি তো গেছিলেন, আপনি তো জানেনই, আমি পাবলিক রে কয়ে দিতেছি কথাটি।
হুম কোন?
তো অ্যাকচুয়ালি গাইস বাংলাদেশ যদি আপনারা যান, ধরেন সিমের প্রয়োজন, ফার্স্ট ফোন করা লাগবো। আপনি যদি আত্মীয় বাড়িও যান তারা জানা লাগবো, হ্যালো ভাই আমি কইলে এই যে ঢাকাইয়া পাইছি, এই কথাটা কেমন এটা কিন্তু সিম লাগবো। সেই সঙ্গে আপনার নম্বরটা দিয়ে অন্য মাসে মোবাইল দিয়ে কল করে তার মানে বুকলা আনুন নাকি তার অ্যাকচুয়ালি সিম যদি বানিবার যান আপনার অনেকে আত্মীয় থাকা লাগবো, তার ডকুমেন্ট দিয়ে সিম বানার লাগবো, কথা একটাই, তাছাড়া হবো না।
হ্যাঁ তাছাড়া না
গেল এক নম্বর কথা। আর দুই নম্বর কথা, ধরেন পয়সা মানে ধরেন আলাদা, বাংলাদেশের পয়সা কিনে আপনারা দেখছেন, আমাকে ইন্ডিয়ান পয়সা কিনে বাংলাদেশে খাটে না, ওইটা আলাদা পয়সা। তো ওই পয়সা কিনে আপনারা বর্ডার দিয়ে ট্রান্সফার করে নিয়ে যাবেন, এখানে ইজি প্রসেস, বহুতে জানেন। তো বাইরে কিছু জানবার চান?
না কি জানো, আমি বাংলাদেশের সব জানি।
সব জানেন না?
হুম কোন?
আমি আপনারা জিগাই, সে বাংলাদেশ আপনি ঘুরছেন, ট্রেনে ঘুরছেন না বাসে ঘুরছেন?
আমি বাসে করছি, ট্রেনে যাই না।
বাসে, ট্রেনে,
ট্রেনে বাংলাদেশে ওই যে বাসের উপর দিয়ে কি ট্রেনের উপর দিয়ে মানুষ যায়, ওটা দেখে আমার ভয় লাগে যে স্পিড ট্রেন, তার উপর দিয়ে মানুষ গলে জ্বলে গেছে, কি অবস্থা।
ট্রেনে ঘুরছেন। গাইজ অ্যাকচুয়ালি মানে কি, এই ট্রেন স্টেশন খুব নাই কে, খুবই কম, আমি দেখি নাই, খুব কম ট্রেন, খুব কম চলে আমার মনে হয়।
ওই ট্রেনে উঠুম আমি।
আমি ট্রেন উঠি নাই কিন্তু বাংলাদেশ যে
বাংলাদেশে যে বাসের সুবিধা বেশি, বাস বেশি, ওভার বাস।
সুবিধা বেশি হ। আমাকে ওই যে ইন্ডিয়াতে যেরকম আপনার এয়ারপোর্ট, তার বাদে ওই যে রেল স্টেশন আছে না, ওইরকম বাসের স্টেশন আছে, টিকিট কাটা লাগে, বুঝছেন, আসলে দুনিয়া। আর আরেকটা কথা কি, আমার ইন্ডিয়ার তুলনায় বাংলাদেশটা
হ্যাঁ, বাসের স্টেশনে জিও আছে, বেঙ্গলও আছে, আম বড় বড় কাউন্টার আছে, অমুক তমুক সব জায়গায় আছে।
না এটা আছে ঠিক, কিন্তু মানে বাংলাদেশে আর জেনে যাবেন হেনেই, জেনে যাবেন হেনেই।
হ্যাঁ
আমাকে ইন্ডিয়া যেমন নর্মাল চলে ধরেন, কিন্তু বাংলাদেশে জেনে যাবেন হেনেই তো এরকম মানে রাস্তাঘাট দিয়ে মানে বাসই চলাফেরা বেশি করে।
হ্যাঁ, রাস্তাঘাট দিয়ে আচ্ছা আচ্ছা, ট্রেনের যাতায়াত কম তার জন্য।
তো আরো কথা হলো কি গাইজ, বাংলাদেশের বিষয়ে আরো বহুত এক্সপিরিয়েন্স আছে, আপনাকে স্টেপ বাই স্টেপ মানে সবকিছু শেয়ার করানোর চেষ্টা করবো। আপনারা বাংলাদেশ কিভাবে যে হারবেন, কি কি ধরনের ভিসা লাগে বা কি ধরনের যাওয়া লাগে, কয়দিন কার নিকে যাই হারবেন, গেলে কি কি মানে নিয়ম কানুন আছে, কয়দিন থাকা হারবেন, বা আমি গেলাম সিম কিভাবে বানাইলাম, অনেকের বাইক কি ধরনের হয়, তো সবকিছু আমি আপনাকে ভিডিওতে দেখানি নিয়ে চেষ্টা করব। আজকে আর বেশি কথা কই না, সুলতান ভাই মানে চিন্তা করছে আমি বলে তার দেখা দিই মানে এই বাংলাদেশ গেছে, এটা কথা। আমি যে এর মধ্যে সৌদি আরব গেতাছি, আমার আগে যদি আমি যাই, আপনি যদি আমার পাশে যান তাহলে আমার ভাববেন, আমার ভাববেন তাহলে সুলতান আমার পাশে পাশে এলে সদ্যটা বোধহয় ভাবনা চিন্তা এটা তে
সৌদি সৌদি আমার আগে যাই হেরবেন না তাইলে।
সৌদি আরব যাবেন। যাই হোক, মানুষের দোয়া লাগবো, প্রিয় ভালোবাসার মানুষ যদি দোয়া করে অবশ্যই যামু, উমরা করবার নিকে নিয়ত আছে, এখন যদি আল্লাহ সেমনে মানে এখন আল্লাহ জানে কি হবো, বুঝেন নাই।
ও দোয়া লাগবো না? হ্যাঁ ভাই, দোয়া করবেন। হুম,
তো গাইজ যাই হোক, দোয়া করবেন আপনারা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ দোয়া করবেন।